সরকারের কাছে আমরা আবদার করি, পাবলিকরে বাঁচাইব। এখানে
দুই দিন বাদে বাদে অবরোধ, কি একটা আতঙ্কিত সৃষ্টি হইল দেশো।
আসলে এটা তো দুঃখের বিষয়, হঠাৎ করে তো বন্ধ দেওয়া তো ঠিক হইছে না।
সাধারণ মানুষের লাগি তো সব কিছু, আপনার ব্যবসা বাণিজ্য এই সাধারণ মানুষ দিয়ে হয়, দেশ চলে এই সাধারণ মানুষের ট্যাক্সের পয়সা দিয়া, বিভিন্ন সব কিছু দিয়া। তো অন্তত আমরা যারা আছি সাধারণ পাবলিক, এখন কেউ ফ্যামিলি নিয়া বার হইছে, কেউ মাল নিয়া যাইতো, মাল নিয়া আইছে, কেউ একা আইছে আমার মতো। তো এই ভোগান্তি থাকি আমরা কিভাবে লাঘব পাইতাম? আমরা দেশবাসীর কাছে এবং শ্রমিক সংগঠন, মালিক সংগঠন এবং দেশ সরকারের কাছে আমরা আবদার করি যে এই ধরনের ভোগান্তি যেন পাবলিকরে বাঁচাইব। এখানে পাবলিকের ভোগান্তি তো এটা সহ্য করার মতো। আমি তো মনে করো আমার বয়স 70, কিন্তু ইলাও আছে শিশু বাচ্চা নিয়ে কেউ আইছে। তো এটা তো ভীষণ ভীষণ কষ্টদায়ক ব্যাপার। আর এখন আমি বড়লেখা যেতাম, কীভাবে যেতাম আমি এখনো জানি না, কি কষ্ট হইব বাকি বাজু আল্লাহ পাকে জানেন।
আসলে এটা তো দুঃখের বিষয়, হঠাৎ করে তো বন্ধ দেওয়া তো ঠিক হইছে না। অনেক যাত্রী অকল আপনার অনেক মানুষ যাইতো, আমি তো একজনে না গেলে চলবো। কারণ আমি এখন বাসাতে বাড়াইছি, অনেকে আইছে মনে করেন আপনার যাইতো ঢাকা, এরপরে আপনার বড়লেখা যাইতো, বিয়ানীবাজার যাইতো, অনেক দরকারে বা অনেক রুগী লইয়া যাইতো, অনেক রুগী লইয়া আইতো, কিন্তু তো হঠাৎ করে তো বন্ধ লইছে, এটা তো আসলে দুঃখজনক বিষয়, বলার কিছু নাই, কিছু নেই। এটা আমরা তো মনে করি বাস চলতো, আর যদি হঠাৎ করে বন্ধ দেয়, মানুষের 3 দিন বা 4 দিন আগে জানাইতো যে অমুক তারিখ বন্ধ, আগে হরতাল হইলে এক সপ্তাহ আগে 15 দিন আগে জানাইতো যে 28 তারিখ 30 তারিখ হরতাল, তো সবে এটা করতো যে হরতাল, সবে মনে একটা বুঝ বাজ রাখিয়া তার চলতো।
মালটা পাঠানিয়েছি জকিগঞ্জ। জকিগঞ্জ আমার একটা ডিস্ট্রিবিউটার পয়েন্ট আছে, এই ডিস্ট্রিবিউটার পয়েন্টে মালটা পাঠানোর জন্য আমি বাইরে নিয়ে আসলাম। আসার পরে দেখি এদিকে অবরোধ, গাড়ি চলে না, বাট সব কিছু বন্ধ। তারা বলতেছে অবরোধ যদি না ছাড়ে তাহলে গাড়ি ঘোড়া ছাড়বে না। আর আমরা যাত্রী অকল একটা হয়রানিত পড়ে গেছি। দুই দিন বাদে বাদে অবরোধ, কি একটা আতঙ্কিত সৃষ্টি হইল দেশো, নিজেও কইতে পারলাম না। এখন মাল আমরা অফিসে নেওয়া যাইব, অফিসে নিব। আমাদের যে লালদিঘিপুর অফিস আছে, অফিসে মালটা নেওয়া হবে।
গত 29 ডিসেম্বর সকাল প্রায় 11টার দিকে একটি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে জকিগঞ্জ উপজেলার কামালগঞ্জ নামক স্থানে স্কুল অ্যান্ড কলেজের সামনে। মাঠে খেলারত অবস্থায় একজন ছাত্র সরাসরি বল নেওয়ার জন্য রাস্তায় চলে আসে। সেই দিকে সেই প্রেক্ষিতে একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলে সেই যে ছেলেটি গাড়ির তলে চাপা খায়, সে উসমানী মেডিকেলে নেওয়ার পর সে নিহত হয়। তো আসলে প্রথমে আমরা শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি, ওনার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। ঘটনা হচ্ছে, দুর্ঘটনা হতে পারে, দুর্ঘটনা কেউ ইচ্ছা করে কখনো কোনো চালক বা কোনো শ্রমিক বা কোনো ড্রাইভার সাহেব আমাদের ইচ্ছা করে কেউ কোনো দুর্ঘটনা ঘটাবে না এবং এটা ঘটার কোনো নিয়মই নেই। আর সে একজন সচেতন ড্রাইভার হিসাবে হয়তো সে গাড়ি চালাচ্ছে।
সেখানে দেখা যায় গাড়ি দুর্ঘটনা ঘটার পর গাড়ি ভাঙচুর, গাড়িতে অগ্নিসংযোগ, পরবর্তীতে আরও দুইটা থেকে তিনটা গাড়িতে অগ্নিসংযোগ করার চেষ্টা, গাড়ি ভেঙে গুঁড়া গুঁড়া করে দেওয়া, ড্রাইভারকে মারধর করা, হেলপারকে মারধর করা, প্রশাসনের মানুষ নিয়ন্ত্রণে গিয়েছিল, সেখানে প্রশাসনের মানুষকেও লাঞ্ছিত করা, প্রশাসনের মানুষ আহত হয়ে হসপিটালে ভর্তি হওয়া, তারই প্রেক্ষিতে সাধারণ শ্রমিকরা গাড়ি চালাচ্ছে না। গতকালকে শুধু সিলেট জকিগঞ্জ রোডে ছিল, আজকে সকাল থেকে সিলেট জকিগঞ্জ, সিলেট বিয়ানীবাজার রোডে, বড়লেখা রোডে, যে আমাদের যে বাড়িগ্রাম রোডে যে বাসগুলা চলাচল করতো এবং বাস সহ অন্যান্য গণপরিবহন যারা রয়েছে, মাইক্রো সহ সবগুলো বন্ধ রয়েছে। আমরা এর সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার চাই, যাতে করে আর অতীতে এভাবে সিলেটে ছিল না। ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে কোনো দুর্ঘটনা হওয়ার সাথে সাথেই গাড়ি ভাঙচুর করা হয়, গাড়িতে অগ্নিসংযোগ করা হয়।